নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। আজকে দেখো এসে বাজার দিয়ে তোমার দাদা বলো, কাকু বলো, জেঠু বলো, যা বলো, বাজার থেকে আজকে ভুট্টা নিয়ে এসছে। আর সেই ভুট্টা রেসিপিটা আমি কী করে করব, তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। একটা ইউনিক রেসিপি করব আমি। আমরা তো ভুট্টা অনেক ধরনের অনেক কিছু করে খেয়ে থাকি, কিন্তু আজকে একটু আমি একদম ইউনিকভাবে করব, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে। দেখো আমি এগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এখানে তিনখানা ভুট্টে এনেছে। আর এটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখো গায়ে যে পশমগুলো আছে সেগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এটাকে এই পাশে রেখে দিচ্ছি, এই দুটো থাক। আমি একটা কেটে নিচ্ছি, কেটে দেখাচ্ছি তোমাদের। এই পাশটা একটু বাদ দিয়ে দেবো, এই পাশটা বাদ দিয়ে দিলাম। আর এই পকন এই সেগুলো আমি ভুট্টাগুলো দেখো ঠিক ভেতরেটা শক্ত তো, ঠিক এই যে এইভাবে কেটে আমি প্লেটটার ভিতরে রাখছি। আর যে রেসিপিটা হবে সেটা কিন্তু এই ধরনের ভুট্টাই ঠিকঠাক আসে, তবে কিন্তু রেসিপিটা ভালো হবে বন্ধুরা। নরমটা নিলে আবার ভালো হবে না। এই বাকিগুলো আমি একইভাবে কেটে নেব। আর বন্ধুরা যখন কাটবে খুব সাবধানে, এগুলো একটু শক্ত তো, তাই কাটতে একটুখানি টাইম লাগছে। এই দেখো বাকিগুলো ঠিক আমি এই একইভাবে কেটে নেব। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো খুব সুন্দর করে কেটেও নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর আমি ভালো করে কিন্তু ধুয়েও নিয়েছি। এদিকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। সুইট কর্নগুলো আমি একটু সিদ্ধ করে নেব 5 মিনিটের মতন। এটা আমি সিদ্ধ করে নেব একটু। এবার বন্ধুরা রেসিপিটা করে দেখবে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এভাবে একবার করে বাচ্চাদের দিবে, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে কিন্তু খেতে, দারুণ অসাধারণ লাগে কিন্তু। এটাকে এবার একটু ঢাকা দিয়ে আমি 5 মিনিট সিদ্ধ করে নেব।
বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখো মানে গরম জলে পড়ে কালারটা পুরো পাল্টিয়ে গেছে, কি দারুণ লাগছে কালারটা। বন্ধুরা এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিই। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, এবার আমি নামিয়ে দিচ্ছি, জলটা সেকে নামিয়ে দিচ্ছি। কি ভাল লাগছে কালারটা দেখতে দেখো। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। আর এইভাবে তোমরা একবার তৈরি করে খেয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু। এই যে আমি সম্পূর্ণ নামিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর হালকা করে একটু আমি এখানে তেল দিয়েছি, পুরো এক চামচের মতন তেল। আর এখানে দিয়ে দিচ্ছি তোমার এই দেখো আদা, রসুন আর কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, ওইখানে কিন্তু বন্ধুরা লবণ দেওয়া আছে। আর এখানে সয়া সস দেবো, সয়া সসে লবণ থাকবে, ওই জন্য বেশি লবণটা দেবো না, কমিয়ে দিলাম। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, কেন এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে, আবার চিলি সস আছে, কেন আমার নাতি আছে তো, ও থাকলে তো দিতেই দিত না। এই দেখো বন্ধুরা এখানে soya sauce, tomato sauce, chilli sauce একবারে তিনটে আমি প্যান করে দিয়ে দিলাম। এটাকে ভালো একটু আমি মিশিয়ে নেব ভালো করে। বন্ধুরা দেখো এটা কিন্তু একটু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এখানে সামান্য একটু লেবুর রস দিয়ে দেবো আমি। আমরা যখন ভুট্টা পুড়িয়ে খাই তখন কিন্তু একটু লেবুর রস দিয়ে দিই, আর এটার মধ্যে একটু আমি হালকা করে একটু লেবুর রস দিয়ে দিলাম, ভালো লাগবে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইটা এবার আমি একদম ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতন একদম নিভা আঁচে আমি রান্না করে নেব। দেখো কত সুন্দর লাগছে।
বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবের নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমাদের একটা সাবস্ক্রাইবারে একটা লাইক একটা কমেন্টে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়, সেটা কিন্তু বন্ধুরা তোমরাই পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি নামিয়েও দেবো। কত সুন্দর লাগছে দেখতে, দেখো মানে একটা অসাধারণ লাগছে কিন্তু। নামিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি নামিয়ে দিয়েছি, আর দেখতে এখন আরও সুন্দর লাগছে। উপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, কি দারুণ লাগছে বন্ধুরা। বন্ধুরা অন্তপক্ষে তোমরা এইভাবে একবার করে বাচ্চাদের বড়দের সবাইকে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। একটা ইউনিক রেসিপি, দারুণ রেসিপি। তোমরা তো ভুট্টা দিয়ে অনেক ধরনের অনেক কিছু করে খেয়ে দেখো, এইভাবে আমার মতন একটা রেসিপি করে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে। তবে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর তবে আমি আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.